আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছো টল, টলার, টলেস্ট এই তিনটি শব্দের মাঝে পার্থক্য কি? একটাতে শুধু গুণ বলা হচ্ছে, আরেকটায় তুলনা, আবার আরেকটায় সবচেয়ে বেশি গুণ। এই তিন ধরনের শব্দকেই বলে পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভ অ্যাডজেক্টিভ। আজকের ক্লাসে আমরা খুব সহজেই শিখব তাদের ব্যবহার, গঠন আর পরীক্ষায় নম্বর তোলার কৌশল। তাই ভিডিওটি পুরো দেখো, কারণ আজকের পর অ্যাডজেক্টিভ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। দেখো, আমরা এর আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে কিভাবে তোমার পজিটিভ এবং কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি কি করা যায়, তৈরি করা যায় বা তৈরি হয়, তার কিছু স্ট্রাকচার আমরা কিন্তু এই যে গ্রামার রুলসে পড়েছিলাম, রাইট? সেগুলো আমরা কিন্তু খুব ভালোভাবেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই ভিডিওটিতে। তোমরা যদি এই ভিডিওটি না দেখে আসো তাহলে তোমরা এই চ্যানেলের প্লে লিস্টে গেলেই কিন্তু এই ভিডিওগুলো ধাপে ধাপে পেজ টু পেজ পেয়ে যাবে, তোমাদের সময় মতো দেখে এসো এবং আজকের এই ভিডিওটা দেখবে। দেখো, এখানে আমরা যেটা বলেছি সেটা হলো যে এই যে অ্যাক্টিভিটি ওয়ানটাকে আজকে আমরা কমপ্লিট করব। অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে সেটা আগে আমরা একটু দেখব, তারপরে পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রির ব্যবহারটা আমরা এখানে দেখে নেব। ওকে, দেখো, read the following dialogue and indicated which of the above rules of rules the adjective is following in each sentence. অর্থাৎ এই ডায়ালগগুলো পড়তে বলছে এবং ইন্ডিকেটেড করতে বলছে which of the above, উপরের কোন রুলগুলো এই অ্যাডজেক্টিভের সাথে ম্যাচিং হয় বা কোনটা বসে, কোন রুলের সাথে আমাদের এই এগুলো কি হচ্ছে ম্যাচ করছে সেটা আইডেন্টিফাই করতে বলছে। দেখো, ওরা বলছে the first one is done for you, আর একটা তোমার জন্য করে দেখায়া দিছে। তাহলে একটা যেহেতু করে দিছে, তাহলে আমরা ওই রুলসকে ফলো করে আমরা বাকিগুলো কি করব, কমপ্লিট করব। ওকে, তাহলে দেখো আমরা এখানে দেখি যে how was the food, how was the food, কি ফুড ছিল। দেখো এই যে এখানে এটা একটু খেয়াল করো, that was the cost, that was the costliest food I had ever had. Okay, এই যে কস্টলিস্ট, এটা দেখো তো কি যুক্ত হয়েছে, কস্ট, এখানে দেখো I E S যুক্ত হয়েছে না, I E S T যুক্ত হয়েছে, রাইট? দেখো এই I E S T আবার এখানে কোন রুলের সাথে পড়ে সেটা আমাদেরকে দেখতে হবে। দেখো এই যে এখানে দেখো যে কি বলছে, Adjective ending with with Y, অ্যাডজেক্টিভের শেষে যদি কি থাকে, ওয়াই থাকে, তাহলে সেখানে কি করবে, ফর কম্পারেটিভ, কম্পারেটিভের ক্ষেত্রে বাই চেঞ্জিং ওয়াই, আর কি করবে, ওয়াইটাকে উঠিয়ে দিয়ে তুমি কি করবে, টু I E R, I E R তুমি যুক্ত করবে। এটা কিসের ক্ষেত্রে, কম্পারেটিভের ক্ষেত্রে। তারপরে আসো ফর সুপারলেটিভ, সুপারলেটিভের ক্ষেত্রে কি করবে, এখানে কি করবে? বাই চেঞ্জিং ওয়াই, ওয়াই উঠিয়ে যাবে, ওয়াই উঠিয়ে যে কি কি বসবে? এখানে বসবে I E S T, I E S T. তার মানে কি এই যে পাঁচ নাম্বার রুলটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। দেখো এই যে পাঁচ নাম্বার রুল ওরা অ্যাপ্লাই করেছে, যেমন এই যে দেখো I E S T যুক্ত করেছে বিশেষ সুপারলেটিভে। ওকে, তারপরে দেখো এখানে দেখো এখানে দেখো এই যে যেগুলো মার্ক করা আছে অর্থাৎ বোল্ড করা আছে আমরা সেগুলোকেই ফোকাস দেব। দেখো এই যে কুইকার, তারপরে কি আছে হায়ার, তারপরে কি আছে এখানে এই যে দেখো টিকার, তারপরে কি আছে লাইটার, ওকে, তারপরে কি আছে নাইস থেকে নাইসার, তারপরে আছে বিগার, তারপরে আছে হলো মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এগুলোই আমরা দেখো এখানে কিন্তু লিখে রেখেছি। এটাই আমি তোমাদেরকে দেখাবো যে এটা কোন রুলের ভিতরে পড়ে। ওকে, তোমরা এক নজর দেখে নাও, এই যে সব রুলগুলো কিন্তু আমি এখানে কি করেছি রেখে দিয়েছি। দেখো এই যে এটা এক নাম্বার, এক নাম্বার রুল, তারপর এটাও এক নাম্বার রুল, তারপরে এই যে এটাও এক নাম্বার রুলে পড়ে, তারপরে এটাও এক নাম্বার রুলে পড়ে, তারপরে দেখো তিন নাম্বার রুল এটা, তারপরে দেখো দুই নাম্বার রুল এটা, তারপরে এটা চার নাম্বার রুল। ওকে, দেখো এবার এবার আমরা একটু মিলিয়ে দেখি। দেখো এই যে কুইকার, রাইট, কুইকার এটা কোন রুলের সাথে পড়ে আমরা এক নাম্বার রুলের সাথে মেলানোর চেষ্টা করব। দেখো এই যে এখানে ই আর আছে না, এই যে দেখো দেখো এখানে কি পড়ছে ফর কম্পারেটিভ, ফর কম্পারেটিভে কি হয়েছে by adding E R, by adding E R, এই যে মিল্ড মিল্ডার, মিল্ড মিল্ডার, আর সুপারলেটিভে এটা কি হয়ে যাবে ই এস টি হয়ে যাবে। ওকে, তাহলে কি আমাদের এক নাম্বার রুলের সাথে এটা মিলে যায়। তারপর দেখো আমরা কয় নাম্বার আছে, তারপর আছে, কারণ আমরা এক নাম্বারটা কমপ্লিট করছি। তারপর দেখো দুই নাম্বার, দুই কি এই দ্বিতীয় রুলটা কোনটা, এই যে এই শব্দটা, রাইট, এই শব্দটা কি হায়ার, রাইট রাইট। দেখো এটাও কিন্তু এই যে এক নাম্বারের সাথে মিলে যায়। এই যে দেখো এই যে ই আর, সুপার কম্পারেটিভে ই আর যুক্ত হয়েছে। তারপর দেখো এরপরে আছে তৃতীয়টা, এই যে এটা, অর্থাৎ এই যে এই শব্দটা টিকার, টিকারেও দেখো ই আর আছে, ই আর থাকলে তাহলে কিসের সাথে মিলে যাবে, এই যে এক নম্বরের সাথে মিলে গেছে, রাইট। তারপর দেখো কত আছে, তারপরেরটাই আছে হলো, তারপরেরটা অন আছে, এটা কি দেখো এটা হচ্ছে এই যে লাইটার, এটাও কিন্তু কি হবে এক নম্বরের সাথে মিলে যাবে। এই যে দেখো ইআর, এই যে ইআর, রাইট। আশা করি তোমরা এটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপর এটা দেখো, তারপরে কি আছে তিন নাম্বার রুল, রাইট। তিন নাম্বার রুলে কি আছে নাইস থেকে নাইসার। এখানে দেখো আর যুক্ত হয়েছে, রাইট? দেখো তিন নাম্বার রুল কই, তিন নাম্বার রুল হচ্ছে হলো এই যেটা, তিন নাম্বার রুলে দেখো by adding R for comparative, comparative কি কি হবে দেখো, এডিং করবে বাই এডিং আর, আর যুক্ত করবে কখন for comparative, for comparative, comparative ডিগ্রিতে কি করবে আর যুক্ত করবে। এটা তো পজিটিভ, তাহলে এর সাথে আমরা এই যে দেখো নাইসার আর যুক্ত করেছি না, এটার সাথে কিন্তু মিলে গেছে, অর্থাৎ তিন নাম্বার মিলে যায় আমাদের কিসের সাথে, এই যে রুলের সাথে তিন নাম্বার ম্যাচিং করে, তার মানে কি এটা কমপ্লিট। তারপরে দেখো বিগার, বিগারের সাথে কত নাম্বার রুল দিছে, দুই নাম্বার রুল। এবার দেখো আমরা একটু দেখি এখানে দুই নাম্বার রুলে কিভাবে মেলে। এই যে দেখো বিগ হলো পজিটিভ আর বিগার হচ্ছে কি কম্পারেটিভ। এই যে দেখো by doubling the consonant and adding E R, যদি ডাবল কনসোনেন্ট যুক্ত হয় তাহলে তার শেষে কি হবে, ই আর যুক্ত হবে। এই যে দুই নাম্বার রুল কিন্তু এখানে অ্যাপ্লাই করেছে। এই যে এখানে দেখো এই যে ই আর যুক্ত হয়েছে, এই যে বিগার এটাই কিন্তু ই আর যুক্ত হয়েছে, কারণ ডাবল কনসোনেন্ট হবে আর ডাবল কনসোনেন্ট হলে তার শেষে ই আর যুক্ত করে কি করছে, কম্পারেটিভ করে দিয়েছে, রাইট? তারপর দেখো চার নম্বরে কি বলছে, চার নম্বরের রুল বলছে হলো চার, কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই যে মোস্ট ইম্পর্টেন্টটা কোনটার সাথে মেলে আমরা সেটা দেখব। দেখো এখানে চার নাম্বার রুলে যদি আমরা যাই, এই যে দেখো interesting, more interesting, most interesting, right? তাহলে দেখো by adding most with the adjective, যে সকল অ্যাডজেক্টিভের সাথে মোস্ট যুক্ত হয় সেটা কোনটা রুলের ভিতরে পড়ে, এই যে চার নম্বরে পড়ে, right? By adding more with the adjective, এটা কি হচ্ছে কম্পারেটিভে কি হচ্ছে মোর হচ্ছে, আর সুপারলেটিভে এসে কি হচ্ছে মোস্ট হয়ে যাচ্ছে। এই যে মোস্ট, এটা হলো তোমার কি পজিটিভ, আর এটা কি কম্পারেটিভ, আর এটা হচ্ছে হলো সুপারলেটিভ। আমাদের সুপারলেটিভের সাথে মিলে গেছে মোস্ট ইম্পর্টেন্ট, রাইট? তাহলে দেখো এটা কিন্তু এই যে চার নাম্বার রুলের সাথে ম্যাচিং করে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর এ ধরনের ভিডিও থেকে তোমরা যদি কোনো উপকার পাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারা দেখে এ থেকেও তারা কিছু শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।